ইন্না লিল্লাহ, দেখউক্কা বন্ধুরা, ইয়া মা, দেখউক্কা ভূতর মতো লাগে, ভূত। আস্তা বলে একটা ভূত, হ্যাঁ? এ দেখউক্কা, ইয়া মা, তোমার কিতা সুন্দর লাগে নি মনে হয়? তোমার তো ভূত, ভূত, ভূত একে সুন্দর আছে, তোমার একে ভালা লাগে না।
আমি ভূত।
হ্যাঁ? হ্যাঁ?
আমি তো ভূত।
তুমি ভূত সাজিছো ওখানে? কেলাই সাজিছো?
যাইতাম।
কই যাইতে?
বেড়ানি।
বেড়ানি। মাই গো, দেখউক্কা বন্ধুরা, ইয়া মা। তুমি
ফাইনালি এখন বারই গেছি আমরা। আর দেখা তো সকালে বেলা ঘুম তাইন উঠিয়াও বউর একটা লাল হাসি দেখিলিছি। আচ্ছা যাক, এখন আস্তে আস্তে উঠি গেল তো আমার বইন উঠি গেছে গাড়িত। এখন আমার বউ উঠরা গিয়া হারি, আর আমার ফুরি তো আগে ভাগেই, মানে তাইন ফাস্ট, খুবই ফাস্ট। মানে কুনু আনো যাওয়ার নাম লইলেও ধোকা, সিফা সাফা থামাইয়া বই রইছইন, মানে কুনু জাগাত নাম লইলছো, ই জাগাত যাইতো গিয়া অইব। তো আমার ফুরির শখ তো অবশ্যই এটা জো করতে অইব। তো let's go, আজকের জায়গা দেখতে থাকুন। দিল সর্বনাশ করি, দূর বেটা, এই জামর মাঝে কত সময় বইতে বইতে আর ভালা লাগে না। রিল্যাক্স একটা বাস সামনে আইয়া পড়ে আর দিল তো চিল মুডটারে এবারে নীল করিয়া। তো আমার ফুরি এই বাইদে আরো এখন এসি এসির বাতাস খাইরা বইয়া বইয়া গাড়ির ভিতরে আর চিল নিরা ভাব নিরা। তো গাইস, এখন দেখতা পাররা আমরা কোন জায়গাত আইছি। তো এই জায়গাটা আসলে আমাদের সিলেটের খুবই একটা সুন্দর জায়গা, আসলে ওয়ান্ডারফুল প্লেস। এই প্লেসটা আসলে আমি আরও আগে ভিজিট করার চেষ্টা করছিলাম, বাট আমি কিছু কাজে আমি ব্যস্ত থাকার কারণে আসলে ভিজিট করতাম পারছি না, প্রায় এখন পারি না আসলে খুবই একটা ব্যস্ত থাকার কারণে। তো যাই হোক, আমি আপনারারে ভিতরটা এখন দেখাইরাম। তো এই যে জায়গাটা, এটা হচ্ছে রিসেপশন জায়গা। তো এই রিসেপশনে আইসে আর আপনি বইবা, বইয়া রেস্ট নিবা। এতক্ষণ জার্নি জুর্নি করিয়া আইছি, তো অবশ্যই এখন একটু হাওয়া বাতাস খাইতে হইব, এসির বাতাস খাইয়া আরি। তো এখন কাবিন নামাত মানে রিসেপশনও এখন আমরা কয়জন হামাইছি, কয়জন বাচ্চা, কয়জন কত কেজি ওজন, ইতা হকলতা হিসাব নিকাশ ও দেখরা তো আমি লেখরাম বইয়া আরে। তো ইতা একটু লেখালেখি এখন মানে কাবিনও সাইন সুইন এখন চলের, চলার পরে এখন আমরার সামনে ড্রিঙ্কস আইছে। এই ড্রিঙ্কসটা খুবই মজার ড্রিঙ্কস আসলে, এখানোর ড্রিঙ্কসটা আসলে ভালা লাগছে। তো এখানোর ঢুকতে হইলে আপনার অবশ্যই ভিজিট পার জন আপনার 950 টাকা করে নিবে। আমরা তিনজন ঢুকছি। তো আসলে আপনারা যখন যাবেন মানে এই জায়গাতে, তো আপনারা পারজন 950 করে নিবে, এটা সবাই মানে বুঝবেন ভালো করে, তারপর মানে ওর কাছে যাওয়ার নাইলে অনেকে প্রবলেমে ফেস করতে পারেন। তো যাই হোক, এদিকে আমার বইন আর এদিকে আমার ওয়াইফ দেখরা তো তারা দুই বইনে মানে দুলাদুলি কররা, মানে আমার শালি ও যে আকিল কইলবা যে আমার বউ আবার বইন বলি, তো এটা এখানে বাইঙ্গা দিলাম। তো যাই হোক, এখন দেখতা পাররা যে এখন সুইমিং করার লাগিন রেডি। তো সুইমিং আমার ওয়াইফ আর আমার বইন মানে তারা দুইজনে চিল মুড নিরা সুইমিংয়ের মাঝে বইয়া বইয়া। তো আমার ফুড়িও গেছইন ইবায়দি, তাইনও একটু ভাব সাব নিতা। আর ইবায়দি দেখউক্কা ফুতিয়া বইয়া ড্রিঙ্কস খাওয়ার একটা জায়গা আছে, খুবই সুন্দর লাগে। তো এই জায়গাটার ভিউটা আমার কাছে আসলে খুবই ভালা লাগছে, খুবই সুন্দর। আপনারাও চাইলে চিল নিতা পারেন এই জায়গাত গিয়ারি, মানে দর্শনীয় একটা জায়গা কইলে সারে। তো আমার বউ ইবায়দি দেখউক্কা বাচ্চাইন্তর মতো পিল পিল কিল কররা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।